ওটা দেখেন তো, গরুগুলা দিন দিন কোনো শক্তি পায় না, কোনো খায় না, মানে দিন দিন ঠ্যাং ট্যাং শুকি যাবা আনছে, মানে একদম সব অবস্থা খুব খারাপ। ওলা কি ব্যাপার আল্লাহ জানে। আপনি একটু চেক দেখেন তো একটু।
বসেন, বসেন। আপনি বসেন এদিকে। আচ্ছা, ঠিক আছে, আগে আমি আপনার কি যে, আপনি কে হন?
আমার ছেলে হয়।
আপনার ছেলের নাম কি?
মমিন আলী।
মমিন আলী। বাড়ি?
বাড়ি ঝগড়াপাড়।
পাটোয়ান।
পাটোয়ান।
ঠিক আছে, রাখেন। দেখতেছি, হ্যাঁ?
হ্যাঁ।
আপনি সোজা হয়ে দিকে।
হুমুন্দি কয় গিরা?
আসেন, এদিকে বসেন।
আচ্ছা, আপনি তো ছেলের বাবা হন। আমি যে দেখলাম, আপনার ছেলে কি কোনো নেশা টেশা করে নাকি?
হুমুন্দি কয় গিরা।
এনে পাড়াপড়শি তো কয়, আমি কোনো দেখি নাই, পাড়াপড়শি কয়, ইসে করে, বাইরে পড়া যায়, আসি বউর সাথে কাজিয়ে করে, হাল্লা করে, এবং মাঝে জিনিস চোর করে, চোর করিয়ে বহু মানুষ অবজেকশন দেয়। বাড়িত তো খাইতে দেওয়া না, অত পাতাত খাওয়া পায়।
আচ্ছা।
তাহলে এরকম করে আমি চিন্তা করলাম না, ডাক্তার দেখাই। আমি তো কি ডাক্তার নই না, আমি কি বলবো? আপনি এখানে স্যার, আপনি এখানে টের পেলেন। তা যাই হোক, ছওয়াটা কি পদ্ধতি গেলে ভালো হয়। আর ছওয়াটা এমন সমস্যা হয়েছে, এই বুড়িতে বয়সত বউটা বিয়ে দিছ,
জোরে
এরকম করে মানে রাত করে হাল্লা করে, বউয়ের সাথে মোর সাথে হাল্লা। এরকম করে গ্রামে বহু ছওয়া অবজেকশন দেয়, বলে বহু ছওয়ার সাথে সঙ্গী দোষ সাথে বেড়ায়, ভালো ছওয়া মোর। এই সঙ্গী দোষ কাকার সাথে বেড়ায়, বেড়াতে বেড়াতে ছওয়া আস্তে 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 চুরি নিশে হয়ে গেল। ই আছে অবজেকশন দেয়, ই অবজেকশন দেয়, এরকম করে এরকম করে বেড়ায়, বেড়াতে বেড়াতে ছওয়ার অবস্থা নাই। আর মোর সাথে তো কোনো খায় না, কোনো দেখাও নাই। মুই বুড়িতে এসে কাম করে ওর পয়সাও থাকে না, সব তালা ফাটে নিয়ে যায়।
আচ্ছা, আচ্ছা, দাঁড়ান, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনি কি আবার বিয়ে দিছেন আপনার ছেলেকে?
হ্যাঁ, বিয়ে দিছি।
আচ্ছা। এত কম বয়সে কি ছেলেকে বিয়ে দিছেন?
ভাবলাম বিয়ে দিলে কিছু ভালো হয়, হয়তো বিয়ে দিলে ভালো হবে। কিসে বিয়ে দিলে ভালো হয়? বিয়ে হ্যাঁ আরো বেশি ওরকম মানে অত্যাচার বউয়ের সাথে, মোর সাথে। আর সে এরকম করে ওই বাড়ি চোর করে, ওই বাড়ি চোর করে, করতে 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 লাস্টে সবাই এখন লাফঙ্গা হয়ে গেল। এখন মুই বাপ হওয়া কি করম? তা বাধ্য করি ডাক্তার তোমার দেখো, আমি ডাক্তার দেখাম। আপনি যাক ডাক্তার ভাই, একটা অনুরোধ, ছওয়াটা আমার কীভাবে ভালো করা লাগে এটা করো। যাই হোক, সংসারটা মোর শেষ। আর এই শেষ বয়সত মানুষ বেটা মানুষ করে সব লাস্টত বুড়ি হলে মানুষ সব ভাত দিবে। লাস্টত বুড়িতে বসে তুমি এই ইগো ভাত দাও, ই বউকে ভাত দাও, বউটা লাস্ট পর কি করিল, অন্য চার সাথে পালে গেল। বাধ্য করিল ছওয়াটা ফেলে দিয়ে না পান, বউ তো গেল চলি। লাস্টত নিজের ছওয়া ফেলে দিয়ে না পান। লাস্ট এই
অফ করেন। আচ্ছা, আপনার
স্যার, তাহলে ছওয়াটা কীভাবে সুস্থ করা লাগে ওটা করেন। মানে একটা গরু আছে, লাস্ট তুমি এটা বিক্রি করে চিকিৎসা করা, চেষ্টা করেন, চেষ্টা করো, অথবা উপর ভালো করতে উপরে আল্লাহ করবে, আপনার উপর লক্ষ্য।
আচ্ছা।
চেষ্টা করেন।
ঠিক আছে, আমি যতটুকু কি করা লাগে আমি করবো। আমি যেলে মেডিসিন লিখে দেবো, এই মেডিসিনগুলো আপনি টাইমে টাইমে খাওয়াইবেন, সুস্থ হয়ে যাবে। তা আমি তো যা দেখলাম, আপনার ছোয়ার কন্ডিশনটা খুবই বেয়া।
আর আজকালকার ছাওয়া পোয়াগুলা ছেলেপেলেগুলা এইসব নেশা করা যায় না। এই পাওয়াটা খুব খারাপ জিনিস, বুঝছেন না?
এই সঙ্গ দোষ।
ওটা বোঝে না বাচ্চা ছেলেপেলে, ওটা সঙ্গ দোষ করে খায়, এটা খুব খারাপ জিনিস। এলে গার্জিয়ানগুলা খেয়াল মানে কি করা লাগে, খেয়াল নেওয়া লাগে যে আপনার ছাওয়া আমার ছাওয়া কই যায়, কোন বন্ধুর সাথে ঘোরে, কোন কিসের সাথে ঘোরে।
ও স্যার, বাড়ির তো খায় না, না পাতালত খায়, এটা তো আমার দেখা সম্ভবই নয়।
হ্যাঁ, আর যাই হোক, আমি যেটা লিখে দেওয়া হয় দিয়ে দিতেছি, এটা খোয়াইবেন আর খাওয়ার কেয়ার নেবেন। সঙ্গ দোষে জন বন্ধু বন্ধু খারাপ। আজকে টাকা আছে বন্ধু বহুত আছে, টাকা নাই বন্ধু নাই।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
এই যে আপনি আপনার ছাওয়ার কেয়ার নেবেন, বন্ধু সঙ্গ দোষের জন্য ছাওয়া পাওয়া খারাপ হয়, এটা কেয়ার নেবেন। আমি কিছু মেডিসিন দিতেছি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে কিডনির। আপনার ছেলে কি হয়েছে জানেন?
কি হয়েছে স্যার?
এই যে পাও ট্যাবলেট যেটা কয়, এটা খাইতে খাইতে আপনার ছেলের কিডনির প্রবলেম আছে, কিডনির ড্যামেজ আছে।
হুম হুম।
হুমুন্দি কয় গিরা।
এটা খেলে আপনার ছেলের কিডনি সাফ হবে। এটা প্রত্যেক দিন আমি লিখে দিয়েছি এদিকে, হ্যাঁ এদিকে আমার কিসের লেখা আছে কিভাবে খাওয়া লাগবে। প্রত্যেক দিন রাইতে একটা করে, মনে থাকবে কেন? হ্যাঁ, প্রত্যেকদিন রাইতে একটা করে।
হ্যাঁ।
আর এটা লিভারের জন্য, কিডনির সাথে লিভারের জরুরি রোগ, লিভার সাফ করবে এটা,
হুম। হ্যাঁ স্যার।
খেয়াল আছে?
হ্যাঁ স্যার।
এটা ভালো করে করে খাওয়াবেন রে।
হুম
আর এটা এই যে হাত ঠ্যাং পাও খাতে খাতে ট্যাবলেট খাতে খাতে হাত ঠ্যাঙের অবস্থা দেখেন কি হয়েছে, হাতের অবস্থা দেখেন কি হয়েছে, ঠ্যাঙের অবস্থা দেখেন কি হয়েছে, এটা সবগুলো একদম শুরু হয়ে গেছে।
হুম হুম।
এই জন্য পাও খাওয়া যায় না। এই হাত ঠ্যাংগুলোর ক্যালসিয়াম এটা আছে, ক্যালসিয়াম আনবে এটা, বুঝছেন না?
হ্যাঁ স্যার।
আর এই যে এটা এটা লেবা আছে, এটা এই যে মাথা ঘোরে, তাতে ঘুম আসে না, এটা খেলে মাথা ঘুরে কমবে আর প্লাস ঘুমও হবে, বুঝছেন না?
হুম হুম।
মনে থাকবো তো?
ও স্যার, থাকবে থাকবে।
হ্যাঁ, এই ভালো করে।
স্যার, খাওয়া দাওয়া কি কোনো বাস আছে নাকি?
যে শরীরের অবস্থা, খাওয়া দাওয়া কি বাদ করবে, যা পাবে তাই খাবে, খালি খালি শরীরটা একটু তাগড়া হবে, বুঝছেন?
স্যার? ঠিক আছে স্যার, স্যার ঠিক আছে।
খাওয়া দাওয়া কোনো কি নাই। আর একটা ধান্দা রাখবেন, খাওয়ার সঙ্গ দোষে খুব খারাপ, সঙ্গ দোষ করে যদি খাওয়া পায়, এই ট্যাবলেট পাতি, নেশা পাতি এগুলো যেন করে না, মনে রাখবেন।
স্যার, স্যার, গুরুত্ব ভালো লাগবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলের গুরুত্ব রাখবেন, ঠিক আছে।
তারপরে তো
এই যে সব মেডিসিন দিলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান।
মরিন স্যার।
দেখেন আমি সবাইকে বলি, এইরকম ছেলেপেলেরা যখন নেশা টিশা কিছু করে না, আপনার ছেলে যা করছে করছে, বাকি আপনার গ্রামে কয়া যাবেন কোনো ছেলে যখন পাও পাটি মদ পাটি এটা যেন করে না।
ঠিক আছে স্যার, মোর সব যে ভুল করছে আর দ্বিতীয় সব ভুল হবার দিন না, নিশ্চয় গাছ কয়া গায়ে দেন।
আপনার হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক গার্জিয়ানকে কয়া কয়া দেবেন।